দুর্ঘটনাগ্রস্ত রাজ্যের যুবক যুবতীদের উপযুক্ত ক্ষতিপূরণ দিতে শিলচর মেডিকেল কলেজ ডিএসও ডিওয়াইও জিন্দাবাদ করতে হবে। আসামের ডিমা হাসাওয়ে দুর্ঘটনাগ্রস্ত রাজ্যের যুবক যুবতীদের উপযুক্ত ক্ষতিপূরণ দিতে হবে, করতে হবে। উপযুক্ত ক্ষতিপূরণ দিতে হবে। রাজ্য
আপনারা জানেন, গত বছর অক্টোবর মাসে ত্রিপুরা স্টেট কোঅপারেটিভ ব্যাংক তার একশো ছাপ্পান্নটি পদের জন্য পত্রিকায় বিজ্ঞপ্তি দিয়েছিল। তার মধ্যে ম্যানেজার, ক্লার্ক এবং মাল্টি টাস্ক ওয়ার্কার ছিল। সেই বিজ্ঞপ্তি বলে এই রাজ্যের উনিশ হাজার ছশো চৌষট্টি জন যুবক যুবতী ফর্ম ফিল আপ করেছিল এবং পরবর্তী সময়ে স্টেট কোঅপারেটিভ ব্যাংকের কর্তৃপক্ষ তাদের যে পরীক্ষার সেন্টার, কিছু বিকলাঙ্গ যারা আছে তাদেরকে শুধু ত্রিপুরা রাজ্যে রেখে বাকি যে যুবক যুবতীরা আছে তাদের পরীক্ষার সেন্টার করে দিল আসামের চারটি সেন্টারে, ডিব্রুগড়, শিলচর, গুয়াহাটি, এরকম বিভিন্ন জায়গায় ছড়িয়ে ছিটিয়ে দিল। এই পরিস্থিতিতে প্রায় এগারোশো বা বিশ টাকার মতন পরীক্ষার ফি এবং এই বিশাল খরচ, আজকের ভারত ত্রিপুরার যে যুবক যুবতীদের যে আর্থিক অবস্থা এবং আজকে বাঁচার কোনো ব্যবস্থা নেই, এই অবস্থায় ত্রিপুরার যুবক যুবতীদের সাথে এই স্টেট কোঅপারেটিভ ব্যাংক যে প্রতারণা করছে, আমরা এর তীব্র বিরোধিতা করছি। আমরা দাবি রাখছি স্টেট কোঅপারেটিভ ব্যাংকের কর্তৃপক্ষের কাছে, অবিলম্বে এই পাঁচ তারিখের যে পরীক্ষা হওয়ার কথা, এটা অবিলম্বে বাতিল করতে হবে এবং রাজ্যের যে সেন্টারগুলো আছে, এনআইটি আছে, আপনারা জানেন ইকফাই আছে, তারপরে বিভিন্ন স্কুল কলেজ আছে, যেখানে যেখানে সুযোগ আছে এই সুযোগ এই কেন্দ্রগুলোতে পরীক্ষা নিতে হবে। এবং যে ছেলেটা আজকে এই দুর্ঘটনায় কবলে পড়ে মৃত্যু হয়েছে, তার পরিবারকে উপযুক্ত ক্ষতিপূরণ দিতে হবে এবং পাশাপাশি স্টেট কোঅপারেটিভ ব্যাংকের কর্তৃপক্ষকে এই যারা আজকে অসুস্থ আহত হয়েছেন তাদের যে ব্যয়ভার, চিকিৎসার ব্যয়ভার নিতে হবে এবং আগামী দিনে রাজ্যের বেকারদের কর্মসংস্থানের ব্যবস্থা রাজ্য সরকারকে করতে হবে এবং রাজ্যেই পরীক্ষার সেন্টারগুলোকে পরীক্ষার সেন্টারের ব্যবস্থা করতে হবে। এই দাবিতে আমরা অল ইন্ডিয়া ডিএসও এবং অল ইন্ডিয়া ডিআইও যৌথ উদ্যোগে এই বটতলায় একটা বিক্ষোভ প্রদর্শন করছি। আমি অল ইন্ডিয়া ডিআইও রাজ্য সভাপতি ভবতোষ দে।